আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব এইচএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের উচ্চতর গণিত প্রথম পত্রের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। প্রশ্ন নাম্বার এক, কস দুইশো সত্তর মাইনাস থিটা সমান কত হবে? Minus sec theta. Three cos twenty degree থেকে বিয়োগ four cos two three twenty degree এর মান কত হবে? Minus half. Y equal to two by x square বক্ররেখার মাইনাস ওয়ান টু বিন্দুতে অবিলম্বের ঢাল কত হবে? Minus one by four. চারের উত্তর হবে x square plus y square minus twice y is equal to zero. পাঁচের উত্তর হবে মাইনাস টেন, ছয়ের উত্তর হবে থ্রি, সাতের উত্তর হবে সি মাইনাস টেন। আটের আটের উত্তর হবে ফোর বাই ফাইভ, নয়ের উত্তর হবে এক ও দুই, দশের উত্তর হবে minus three by five ln two minus five x. এগারোর উত্তর হবে মাইনাস রুট থ্রি, বারো এর উত্তর হবে x is equal to x minus root three y plus eight is equal to zero. তেরো এর উত্তর হবে ফোর, চোদ্দো এর উত্তর হবে এক ও তিন, পনেরো এর উত্তর হবে মাইনাস কট এক্স, ষোলো এর উত্তর হবে minus one by x square cos one by x, সতেরো এর উত্তর হবে x plus three is equal to zero, আঠারো এর উত্তর হবে x square plus y square plus eight x minus eight y six y plus nine is equal to zero. উনিশ, উনিশের উত্তর সঠিক উত্তর নেই, সঠিক উত্তর হবে তিন। বিশ, বিশের উত্তর হবে মাইনাস ফাইভ টু, একুশের উত্তর হবে ক, বাইশ, বাইশের উত্তর হবে খ, তেইশ, তেইশের উত্তর হবে গরুর গ, চব্বিশের উত্তর হবে ক, পঁচিশের উত্তর হবে খ।